এসি কিনবেন চিন্তা করতেছেন, কারেন্ট বিল সাত হাজার টাকা আট হাজার টাকা আসবেন এটাও চিন্তা করতেছেন, দুইটাই চিন্তায় বাদ দেন। এখন নিয়ে আসছি Vision এয়ার কুলার, যেটা এসির থেকেও আপনাকে ঠান্ডা বাতাস দিবে, এসির থেকেও ঠান্ডা বাতাস দিবে ভাই Vision air cooler, যেটা নাকি আপনি শুধু পানি দিবেন, শুধু পানি দিবেন উপর দিয়ে, দেখেন উপর দিয়ে শুধু পানি দিবেন, এটা আপনাকে এসির থেকেও ঠান্ডা বাতাস দিবে।
এসির থেকেও ঠান্ডা বাতাস, Vision air cooler. হ্যাঁ, আচ্ছা, কি বলেন ভাই?
এসি চালাবেন তিন ঘন্টা, এটা চালাবেন এক ঘন্টা, এক ঘন্টা আপনাকে পুরো রুম ঠান্ডা করে দিবে ভাই।
ভাই যদি এটা চব্বিশ ঘন্টা চালাই
ভাই চব্বিশ ঘন্টা চালালে তো কোনো কথা নাই, মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই, মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল সারা মাসে যদি চব্বিশ ঘন্টা করে চালান আপনি।
মাত্র দুইশো টাকা। কত ওয়াটের এটা?
এটা ভাই একশো দশ ওয়াট ভাই, একশো দশ ওয়াট।
একশো দশ ওয়াট।
একটা লাইট জ্বালান না, ছোট লাইট ভাই, একশো দশ ওয়াটের লাইট যদি আপনার দিনে চব্বিশ ঘন্টা চালান, তিরিশ দিনে কারেন্ট বিল আসবে না একশো টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা
আর এটা সারাদিন চব্বিশ ঘন্টা চালাবেন, দিনে রাতে চালাবেন, মাত্র দুইশো টাকা কারেন্ট বিল দিবেন ভাই, মাত্র দুইশো টাকা ভাই।
আচ্ছা, মাত্র দুইশো টাকা। ভাই এত ঠান্ডা হওয়ার কারণটা কি? এটা
ঠান্ডা হওয়ার কারণ এটা হলো ভীষণ ভাই, Vision air cooler honeycomb pad থাকবে তিন সাইড ভাই, তিন সাইড, এবং কি অনেক মোটা মোটা হানিকম প্যাড থাকবে ভাই।
হানিকম প্যাড কয়টা আছে? তিন সাইড। একটু দেখাই দেই।
এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাই, দেখেন এই যে দেখেন কত মোটা হানিকম প্যাড, এই যে এদিকে দেখেন, এই যে দেখছেন, আবার এই যে টলটলায় পানি পড়তেছে ভাই এটা, ঠিক আছে, আবার টলটলায় পানিও পড়তেছে ভাই।
আচ্ছা, এত মোটা, ওরে ভাই। আচ্ছা, আবার টলটলে পানিও পড়তেছে। একটু যদি ওইটাও দেখাই দিই আমরা।
হ্যাঁ এটাও দেখাই দিচ্ছি দেখেন, এই যে দেখেন এদিকে দেখাই দিচ্ছি আমরা, এই যে কুলিংটা এখন ছেড়ে দিচ্ছি, এই যে কুলিং, এই দেখেন এই সাইড দিয়ে পানি বের হবে, এই সাইড দিয়ে পানি বের হবে, এই সাইড দিয়ে পানি বের হবে, এই যে দেখেন পানিটা কিন্তু অলরেডি বের হচ্ছে, ঠিক আছে, হাফ ডাউন হচ্ছে পানিটা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই দিক দিয়ে পানি বের হবে। আচ্ছা, এই যে পানি কিন্তু এখন পড়তেছে, আপ ডাউন হচ্ছে। আচ্ছা,
এই পানিটাকে আপনাকে এরকম ঠান্ডা একটা বাতাস দিবে ভাই, গরম বাতাসটা কিন্তু এদিক দিয়ে টাইনে নেন ভাই, পানি তো ঠান্ডা হবে।
হুম, ভাই পানি তো অলরেডি ঠান্ডা হয়ে গেছে।
এই যে দেখেন একদম কুলিং পানি ঠান্ডা হয়ে আছে, যেটা এই যে মোটর দেওয়া আছে ভিতরে ভাই, এই দেখেন পানিটা কিন্তু এদিক দিয়ে উঠতেছে, ঠিক আছে, কুলিং পাম্প দেওয়া আছে।
আচ্ছা, কুলিং পাম্প দেওয়া আছে।
এই নর্মাল পানিটাকে এটা ঠান্ডা করবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আগেকালে দেখছেন না এয়ার কুলার কিনলে ভাই বরফ দিতে হইতো, বরফের পাটা ভিতর দিতে হইতো, এখন বরফ আর পাটা ওটার দিন শেষ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন কোনো আপনার বরফ দিতে হবে না বা কোনো ঠান্ডা পানি দিতে হবে না, আপনি জাস্ট নর্মাল পানি দিবেন, পানিটাকে ঠান্ডা করে সে আপনাকে বাতাসটা ঠান্ডা বাতাস দিয়ে দিবে ভাই।
আচ্ছা, যদি দিতে চাই তাহলে তো এই আইস প্যাড আছে
জি, এই যে যদি দিতে চান ভাই, এই যে সাথে আইস প্যাড পাবেন দুইটা, এই দুইটা ডিপ ফ্রিজে রেখে দিলেন আধা ঘন্টা করে, পরে আপনি এই যেদিকে দিয়ে দিলেন ভাই, দিয়ে দিয়ে এইটাই ঠান্ডা আপনাকে করে দিবে।
দুইটা, হুম, এদিকে দিয়ে দিলাম, ঠান্ডা করে দিবে।
হ্যাঁ ভাই, একদম মন ঠান্ডা করে দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি আবার চাকা আছে,
ভাই চাকা আছে মানে এই যে দেখেন না আপনি মুভিং করতেছে, এই যে মুভিং, এই যে মুভ করতেছে দেখেন, ঠিক আছে।
মুভ করতেছে? আচ্ছা, এটা চালানোর সিস্টেমটা একটু দেখাই দিবেন তো ভাই।
এটা চালানো একদম ইজি সিস্টেম ভাই, এটা রিমোট আছে ভাই, আপনি যদি চান রিমোট দিয়ে চালাইতে সেক্ষেত্রে রিমোট দিয়ে চালাইতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আবার যদি না আজ ফিঙ্গার দেওয়া আছে, টাচ হাত ফিঙ্গার দেওয়া আছে, আপনি যদি হাত ফিঙ্গার চালাইতে চান হাত ফিঙ্গার চালাইতে পারবেন।
হুম,
এই যে দেন টাচ সিস্টেম, এই যে পানি কমতেছে, স্পিড বাড়তেছে, দেখছেন, এই যে এই তিন নাম্বার স্পিড, তিনটা স্পিড।
টাচ সিস্টেমও আছে। আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার স্পিড, তারপর দুই নাম্বার, তারপর তিন নাম্বার, তিনটা স্পিড আছে।
আবার যদি রিমোট দিয়ে চালাইতে চান, আপনি দেখেন এই যে রিমোট এখন আমরা অফ করে দিচ্ছি, এখন বাতাসটা কিন্তু দেখেন, একটা মিনিট আমি আপনাকে পলিথিন দিয়ে দেখাই।
হুম, আচ্ছা, এই যে পলিথিনটা দিয়ে যদি দেখাই,
হ্যাঁ এই যে পলিথিনটা যদি দিয়ে আপনি দেখাই, এই দেখেন এখন আমি কি করব ভাই, এখন এটা অফ করে দিব দেখেন, এখন এই যে পাওয়ার অফ, ঠিক আছে, এই দেখেন পলিথিনে এই যে কিন্তু এটা কিন্তু অলরেডি কিন্তু মজে গেছে, ঠিক আছে।
ওরে, আচ্ছা আচ্ছা, নেমে গেছে। হ্যাঁ
আবার যদি আমি এই যে রিমোট দিয়ে একটু চালু করি, এই দেখেন অটোমেটিকলি এই যে স্পিডটা বাড়ায় দিচ্ছি, দেখেন স্পিড ওয়ান আছে, এখন টুতে দিলাম, এই যে থ্রিতে দিলাম, এই যে দেখেন পলিথিনটা দেখছেন উঠে গেছে কিন্তু ভাই, ঠিক আছে?
হ্যাঁ, একটু স্পিডটা বাড়ায় দেন। আচ্ছা আচ্ছা, থ্রিতে দিলাম। এইটা আবার উঠে গেছে দেখেন, এত বাতাস।
অনেক বাতাস ভাই, অনেক বাতাস, এটা অনেক বাতাস, ছেড়ে দিবেন।
আচ্ছা, ভিশন Vision air cooler, এটা তো বিভিন্ন শোরুম আছে তাদের।
জি ভাই, বিভিন্ন বাংলাদেশে এমন কোনো জায়গা নাই এটা শোরুম না আছে।
আচ্ছা,
আবার কি জানেন ভাই, এই এয়ার কুলার কিনে আপনার টেনশন করতে হবে না। কি টেনশন ভাই, নষ্ট হয়ে গেছে গা, এটা নিয়ে আসতে হবে বা শোরুমে নিয়ে যেতে হবে, এরকম কোনো টেনশনই করতে হবে না।
হ্যাঁ, হুম হুম, কোনো টেনশন নাই।
আপনার সমস্যা হয়েছে জাস্ট একটা হ্যালো বলবেন, আপনার সার্ভিস সেন্টার আপনার বাসায় যাবে ভাই,
হুম, মানে এইটা কোনো প্রবলেম হলে সার্ভিস দিয়ে আসবে বাসায়।
বাসায় যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
আমার বাসা ধরেন কুমিল্লাতে বা উত্তরবঙ্গে, যে কোনো জায়গায় হোক।
যে কোনো জায়গায় ভাই, জেলা পর্যায়ে হোক, থানা পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, গ্রামের একদম শেষ সীমানা হোক, ঠিক আছে, টিলার উপরে বাড়ি হোক, ওই টিলার উপরে সার্ভিস সেন্টার আপনার বাসায় যাবে, সব জায়গায় আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা শোরুম তো সব জায়গায় আছে ভাই, কিন্তু আপনার কাছ থেকে কেন নিব?
আমার কাছে কেন নেবেন? কারণ আমি এটার প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, ধামাকা ডিসকাউন্ট, মানে ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে, তাহলে নিতেও তো ডেলিভারি চার্জ আছে, ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই। ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিব, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
আচ্ছা,
আজকে ভীষণ কোম্পানি ভাই ভিআইপি কুকারিস্টে এমন ধামাকা একটা অফার রেট দিছে ভাই, যেটা সারা বাংলাদেশে যে কোনো শোরুমে গেলে রেটে পাবেন না ভাই, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা, যদি প্যাকেটটা আমরা একটু দেখাই দিই।
এই যে ভাই প্যাকেটটা একটু দেখাই দিচ্ছি, দেখেন।
আচ্ছা, এখানে সবকিছু লেখা আছে।
আবার কি জানেন, সবকিছু দেওয়া আছে ভাই এটা।
আচ্ছা, আবার এই যে মসকুইটো নেট আছে।
হ্যাঁ, মস্কিটো নেট আছে। যারা ডাস্টের সমস্যা, অ্যালার্জি সমস্যা, তারা এসি ইউজ করতে পারেন না, এয়ার কুলার ইউজ করতে পারেন না।
হুম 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 হুম,
আমি বলবো আপনারা এয়ার কুলারটা ইউজ করেন, যেটা ডাস্টের কোনো সমস্যা থাকবে না, ভিতরে মশা মাছি দোলাবালি কোনো কিছুই যাবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র একশো দশ ওয়াট।
একশো দশ ওয়াট, ওয়াটার ট্যাঙ্কি হলো আপনার আঠাশ লিটার, এটা আঠাশ লিটার পানি দিতে পারবেন।
আচ্ছা, আঠাশ লিটার পানি দিতে পারবো।
এটা
আচ্ছা, পানি যদি দিতে পারি, এই আঠাশ লিটার কত ঘন্টা চলবে?
আঠাশ লিটার আপনি পনেরো দিন চালাইতে পারবেন ভাই, পনেরো দিন আঠাশ লিটার পানি চালাইতে পারবেন, চেঞ্জ করতে হবে না ভাইজান এটা।
পনেরো দিন, চেঞ্জ করতে হবে না আর। আচ্ছা, ওকে, তাহলে হুম হুম, আচ্ছা, সিস্টেম সিস্টেম দেওয়া আছে।
আবার যদি পানিটা চেঞ্জ করতেও চান, চেঞ্জও করতে পারবেন। এই যে দেখেন ভিতরে সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ সিস্টেম দেওয়া আছে ভিতরে আপনার। এই যে দেখেন, এই যে পানিটা এদিক দিয়ে চেঞ্জ করতে পারবেন, আবার পানিটা এই সাইড দিয়েও দিতে পারবেন ভাই, হ্যাঁ এই দিক দিয়েও দিতে পারবেন, উপর দিয়েও দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই দিক থেকে এদিক থেকেও দিতে পারবো, উপর থেকে দিতে পারবো। আর এটা কি খোলা থাকবে এরকম?
আর না, এটা খোলা থাকবে না, এটা জালি আছে তো ভাই, এই যে জালি আছে, এই জালি দিয়ে এটা আটকায় থাকবেন, এই যে জালিটা দিয়ে এটা আটকায় থাকবে, এই যে জি আঠাশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে আঠাশ লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ পাশে ওটাও আঠাশ লিটার, ওটা সাইজ একটু ছোট,
আচ্ছা, আর পাশে এইটা কত লিটার? আচ্ছা, এটাও আঠাশ লিটার, সাইজে ছোট, সবকিছুই সেম, তিনও সাইডে হানিকম প্যাড আছে।
সাইজে ছোট, সবকিছু সেম, তিন সাইডে হানিকম প্যাড দেওয়া আছে, চাকা সিস্টেম আছে, দুইটাই চাকা সিস্টেম।
আচ্ছা, আবার চাকাও সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা, ওকে, বিদ্যুৎ বিল সারা মাস মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই এটা।
আচ্ছা, এখন শুনতে হবে প্রাইস ভাই।
ভাই প্রাইসটা আমি আগে বলার আগে বলে দিচ্ছি, অনেক এয়ার কুলার দেখবেন বাজারে আপনার বাসা নিয়ে ছাড়বেন, শু শু আওয়াজে আপনার এয়ার কুলার বন্ধ করে দিতে হবে।
হুম হুম, রাইট,
সিলিং ফ্যান দেন না কট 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 করে চলে, এটা কিন্তু কোনো শব্দ হবে না, শব্দ হলে এয়ার কুলার রিটার্ন দিয়ে দিবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, শব্দ হবে না। আচ্ছা, দেখেন এই যে এয়ার কুলার কিন্তু চলতেছে, ওরকম কোনো শব্দই কিন্তু আমরা পাচ্ছি না।
চলতেছে, কোনো শব্দ নাই এবং ঠান্ডা একটা বাতাস পাবেন ভাই, ঠিক আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর দিবেন?
এটা ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিব আমরা, এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব আমরা এটা।
পাঁচ বছর। মোটরের
হ্যাঁ মোটরের এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি।
দাম কত দিবেন?
অবশ্যই এরকম একটা দাম ভাই একদম ধামাকা থাকবে, অবশ্যই এরকম একটা গ্যারান্টি কার্ড বুঝে নেবেন, Official warranty card, এরকম একটা ক্যাটালগ বুঝে নেবেন, এটার মধ্যেও হটলাইন দেওয়া থাকবে।
এই যে official warranty card. আচ্ছা আচ্ছা, এই যে এই হটলাইন নাম্বারে ফোন করলেই হবে।
জাস্ট ফোন করবেন, হ্যালো বলবেন, আপনার সার্ভিস সেন্টার আপনার বাসায়, ঠিক আছে?
আচ্ছা, সাথে একটা রিমোটও থাকবে।
এবং একটা রিমোটও থাকবে, হ্যাঁ দুটা আইসপ্যাডও থাকবে।
আচ্ছা, দুইটা আইস প্যাডও থাকবে,
আইসপ্যাডটা ভিতরে দেওয়া আছে, এই যে দেখেন, এই যে ভিতরে দেওয়া আছে, আইসপ্যাডটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
ভিতরে দেওয়া আছে। আচ্ছা ওকে, তাহলে প্রাইস দিচ্ছেন কত? কোনটা কত?
প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস থাকবে।
হুম
যারা বড়টা নেবেন পঁয়তাল্লিশ এল, যেটা সাইজের যে মডেলটা, এটা পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ এল যেটা নেবেন, এটার প্রাইস থাকবে মাত্র ধামাকা পনেরো হাজার তিনশো টাকা ভাইজান, পনেরো হাজার তিনশো টাকা।
হুম পঁয়তাল্লিশ এল। আচ্ছা হ্যাঁ, পনেরো হাজার তিনশো, ডেলিভারি charge free.
ডেলিভারি charge একদম টোটালি ফ্রি সারা বাংলাদেশে ভাই।
কয় ঘন্টার অফার এটা?
এটা আপনার চব্বিশ ঘন্টার অফার দেবো এটা ভাই, ভিডিও ছাড়ার চব্বিশ ঘন্টা অফার থাকবে ভাই।
আটচল্লিশ ঘন্টা করে দিয়েন।
আটচল্লিশ ঘন্টা যদি মাল না থাকে তাহলে করতে দেবো ভাই।
না দিবেন, আপনি দিবেন।
আচ্ছা যদি প্রোডাক্ট থাকে ভাই অবশ্যই আটচল্লিশ ঘন্টার অফার দিয়ে দেবো এটা।
আচ্ছা, আর এটা?
আর এটা থাকবে হলো পঁয়ত্রিশ এল, পঁয়ত্রিশ এল যেটা নেবেন মাত্র দাম থাকবে চোদ্দ হাজার তিনশো টাকা ভাই, তিনশো টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার তিনশো।
হ্যাঁ অর্ডার করার সিস্টেম হলো আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি?
সারা হ্যাঁ এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা? এক হাজার টাকা।
অ্যাডভান্স এক হাজার টাকা যে করবেন, ও ভিডিও কল আমাদেরকে দিয়ে দেখে শুনে তারপর অ্যাডভান্স করবেন, আর আগে কোনো অ্যাডভান্স করতে হবে না,
আচ্ছা, যারা ভিডিও কল রিসিভ না করবে তাদের কাছ থেকে আপনারা অ্যাডভান্স করবেন না, কারণ সেটা কিন্তু ফেক ভিডিও হয়।
অ্যাডভান্স করবেন না। হ্যাঁ ফেক ভিডিও হয়, হ্যাঁ
আচ্ছা, সুতরাং আপনারা এই যে বোর্ডে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো আছে, WhatsApp আছে, আর সরাসরি যদি আসতে চান চলে আসবেন হচ্ছে V I P Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে একশো তিরিশ।
একশো তিরিশ, হ্যাঁ
তো যার যেটা লাগবে আপনারা আটচল্লিশ ঘন্টার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন। Vision এয়ার কুলার মাত্র পনেরো হাজার তিনশো টাকা ডেলিভারি ফ্রি, চোদ্দো হাজার তিনশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।